ভারত থেকে শেখ হাসিনাকে ফেরাতে নতুন যে উপায় অবলম্বন করছে সরকার। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরানোর জন্য ভারতকে চিঠি দেওয়া হচ্ছে। একই সঙ্গে সাজাপ্রাপ্ত এই ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতে কোনো রকম অ্যাপ্রোচ করা যায় কিনা সেই বিচার বিবেচনা করার জন্য অচিরেই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকের পর আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির বৈঠকে সিদ্ধান্ত জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা বলেন, মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছে চিঠি দেওয়া হচ্ছে। যেহেতু তারা এখন সাজাপ্রাপ্ত, কাজে সরকার মনে করে ভারত এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ভারত যেন প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তার দায়িত্ব পালন করে সেটি বিষয় স্মরণ করিয়ে ভারতকে চিঠি দেওয়া হচ্ছে। একই সঙ্গে এই সাজাপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতে কোনো রকম অ্যাপ্রোচ করাতে পারে কিনা সে বিচার বিবেচনা করার জন্য অচিরেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে ১৭ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দেন। তার সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। আর ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে অন্য আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এদিকে হাসিনার রায় নিয়ে তার ছেলে রয়টার্সকে যে সাক্ষাৎকার দিয়েছে, জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজ রায় ঘোষণা করা হয়েছে। এই রায় ঘোষণার আগে রবিবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার দিয়েছেন হাসিনা পুত্র ও সজীব ওয়াজেদ জয়। ২০২৪ সালের আগস্টে বাংলাদেশ থেকে পালানোর পর থেকে শেখ হাসিনা দিল্লিতে নির্বাসনে আছেন। রায়ের বিষয়ে সজীব ওয়াজেদ জয় বলেন, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে এবং একজন রাষ্ট্রপ্রধানের মতোই তিনি সেখানে আছেন।
তিনি বলেন, আমরা জানি রায় কী হবে বা কী হয়েছে। তারা এটি টেলিভিশনে প্রচার করেছে। তারা তাকে দোষী সাব্যস্ত করবে এবং সম্ভবত মৃত্যুদণ্ড দেবে বা দিয়েছে। কিন্তু তারা আমার মাকে কি করতে পারবে? আমার মা ভারতে নিরাপদেই আছেন। সজীব ওয়াজেদ জয় বলে, দেশীয় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল এর রায় অবশ্যম্ভাবী, কারণ এই বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক ছাড়া কিছুই নয়। জয় বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হলে তারা কোনো আপিল করবে না, যতক্ষণ না এটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় আসে। আওয়ামী লীগের নিবন্ধন 2024 সালে মে মাসে স্থগিত করা হয়। সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। জয় বলেন, আমরা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না। সামনে আমাদের আন্দোলন আরও শক্তিশালী হবে এবং আমরা যা কিছু করার দরকার তাই করব। প্রিয় দর্শক, এমনই সকল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে অবশ্যই জানান ভারত কি হাসিনাকে ফেরত দিবে কি দেবে না।